আসসালামু আলাইকুম। খুব সাধারণকে অসাধারণ করে দেখার প্রয়াস নিয়ে আমি আজ আপনাদের সামনে চলে এসেছি একেবারেই সহজ ছোট ছোট দেশি ট্যাংরা মাছ দিয়ে আলু টমেটোর একটা টক তরকারির রেসিপি নিয়ে। হাতে খুব কম সময় থাকলে এবং রান্নাকে খুব দ্রুত করার জন্য আপনারা এই রেসিপিটা দেখে নিতে পারেন। এই তরকারিটা প্রায় সব ছোট মাছ দিয়েই রান্না করা যায়। তাহলে চলুন দেখে নেই আজকের রেসিপি। আমি তরকারিটা রান্নার জন্য প্রথমে একটি হাঁড়িতে একটি বড় আলু এভাবে চার কোনা স্লাইস করে কেটে ধুয়ে নিয়েছি। এর মধ্যে চারটি মাঝারি সাইজের টমেটো স্লাইস করে নিয়েছি। 4-5টা কাঁচামরিচ মাঝখানে কেটে দিয়েছি তরকারিতে একটা ফ্লেভারের জন্য। এরপর কেটে ধুয়ে রাখা দেশি ছোট ছোট ট্যাংরা মাছগুলো নিয়েছি। এবার এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি এক মুঠ পেঁয়াজ কুচি, 1 স্পুন লবণ, 1 স্পুন হলুদ গুঁড়া, আধা স্পুন মরিচ গুঁড়া, 1 স্পুন ধনিয়া গুঁড়া, 1 স্পুন আদা বাটা, 1 স্পুন রসুন বাটা, 2 টেবিল স্পুনের মতো রান্নার তেল। এগুলো এবার হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে কাঁচামরিচ ইউজ করার কারণে মরিচ গুঁড়া কম দিয়েছি। মাখানো হয়ে গেলে আমি এর মধ্যে 1 লিটার পানি দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি রান্নার জন্য। পানিটা যেন দ্রুত ফুটে তরকারিটা বলক চলে আসে সে কারণে আমি একটা ঢাকনা দিয়ে তরকারিটা ঢেকে দিচ্ছি। 5-6 মিনিটের মধ্যেই তরকারিটায় বলক চলে এসেছে। আমি এবার তরকারিটিকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাছ, আলু, টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এবং মশলাগুলো মিশে যাওয়ার জন্য আমি এবার আরেকটু ঢেকে দিচ্ছি। এটা যেহেতু টক তরকারি তাই এটাতে একটু ঝোল বেশি রাখতে হয়। তাই মাছ ও আলু টমেটোগুলো সিদ্ধ হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা তরকারির ফ্লেভার ও স্বাদ কিন্তু অনেক গুণে বাড়িয়ে দেয়, তাই আমি প্রায় সব তরকারিতে এই ধনেপাতা ইউজ করে থাকি। ধনেপাতা দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, 2-3 মিনিটের মধ্যেই জাল দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিব। আলু কিন্তু ঠান্ডা হলে তরকারির ঝোল অনেকটা টেনে নেয়, তাই আমি একটু ঝোল ঝোল থাকা অবস্থায় তরকারিটা নামিয়ে নেব। আমি এবার পরিবেশনের জন্য একটি সার্ভিং ডিশে তরকারিটা নামিয়ে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে আরও নতুন নতুন রেসিপি সহজে সরাসরি দেখার জন্য আমাদেরকে ফলো দিয়ে কিংবা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।